বাংলা আবাস যোজনায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন সেটা তার অনুযায়ী কাজ করেছে। কেন্দ্র সরকার তো আমাদেরকে কোনো টাকা দেয়নি, বাকি অন্যান্য রাজ্যে তো দিচ্ছে, বাংলাকে বঞ্চনা বঞ্চনা করেছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন যে বাংলার বাংলার বাড়ি আমি করব মুখ্যমন্ত্রী হিসাবে, কিন্তু যেটা কথা দিয়েছিল কথা রেখেছে। ময়নাতে আমরা প্রায় সাড়ে আট হাজারের বেশি আমরা স্যাংশন মানে পিডব্লিউএল মিলে আমাদের লিস্ট হয়েছে। বা আপাতত আমরা স্যাংশন লিস্টে যেটা আমরা টাকা পেয়েছি চার হাজার দুশো তেতাল্লিশটার আমরা টাকা পেয়েছি, প্রায় পঁচিশ কোটি টাকার মতো। আমাদের প্রায় বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট টাকা আমরা ডিসবার্স করতে পেরে পেরেছি। দু একজনের সমস্যা আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আধার লিঙ্ক এসব নিয়ে একটা সমস্যা আছে, ওটা খুব সামান্য, ওটাও আমরা বেনিফিশিয়ারিদেরকে জানিয়েছি, গ্রাম পঞ্চায়েতের প্রধানদের কাছে আমরা কপি পাঠিয়ে দিয়েছি, সেটা যাতে ব্যাঙ্ক লিঙ্কটা তাড়াতাড়ি হয়ে যায়, তবে সে টোটালটাই আমাদের পঁচিশ কোটি টাকা টোটাল টাকাটাই আমাদের ডিসবার্স হয়ে যাবে।
ফাস্টিং টাকা কি সবাই ঢুকে গেছে?
হ্যাঁ, ফাস্টিং টাকা আমরা ষাট হাজার টাকা করে প্রত্যেকের অ্যাকাউন্টে গেছে, অ্যাকাউন্টে গেছে। তাদেরকে বলি, ওদেরকে কাজ শুরু করতে বলেছি। আমি বেনিফিশিয়ারির উদ্দেশ্যে বলি, এটা হচ্ছে মানে এটা নিজের টাকা বলে ভাবতে হবে যে আমাকে সরকার টাকা দিয়েছে, এরা আমার নিজের টাকা, এইভাবে যে সেইভাবে যেন বাড়িটি তৈরি হয়। ষাট হাজার টাকার প্রথম কিস্তি আমরা দিতে পেরেছি, ষাট হাজার টাকার মতো, ষাট হাজার টাকার মতোই বাড়ি করুক, তার চেয়ে বেশি টাকা লাগাবার দরকার নেই। ষাট হাজার টাকার মতোই বাড়ি করবে, তার ছবি পাঠাবে, ছবি ছবি পাঠিয়ে বা গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের কাছে আসবে। আমরা আসলে আবার দ্বিতীয় দ্বিতীয় কিস্তি আরেকটা ষাট হাজার টাকার জন্য আমরা অ্যাপ্লাই আমরা আমরা জানাবো, তারা দ্রুত গতিতে আমরা টাকাটা পৌঁছে দেব। তবে একটা কথা বলি, সমস্ত বেনিফিশিয়ারির উদ্দেশ্যে বলি যে এই টাকাটা, এই এই নাম অ্যাপ্রুভটা, এটা কিন্তু কারো দয়ায় কিছু হয়নি, এটা আপনার প্রাপ্য, আপনি আপনার যোগ্যতা, আপনার প্রাপ্য আপনি পেয়েছেন। আপনার বাড়ি নেই, আপনাকে বাড়ি করতে হবে। অনেক দালাল ঘুরবে, বাড়ি করতে হবে না, সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা আমরা পাইয়ে দিব, বা আমাকে এই ষাট হাজার টাকার মধ্যে আমাকে কিছু টাকা দিতে হবে, নাই দিলে আমি সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা আটকিয়ে দেব। আমি দায়িত্ব নিয়ে বলেছি, কেউ যদি ষাট হাজার টাকার তার নিজের মতো বাড়ি করে নেয়, বাকি দ্বিতীয় ইনস্টলমেন্টের টাকা কারও আটকাবার মতো কোনো ক্ষমতা নেই। কোনো কেউ বলবে পয়সা নিবে, তাকে একটা টাকাও না দিয়ে নিজের নিজের টাকা ভেবে নিজের বাড়ি তৈরি করতে হবে। তার জন্য যা যা সহযোগিতা লাগবে সব সহযোগিতা করব। এরকম যদি কোনো কেস আসে, কেউ যদি ধমকি দেয়, হুমকি দেয় যে আমাদেরকে টাকা দিতে হবে, টাকা না দিলে সেকেন্ড ইনস্টলমেন্ট আমরা আটকে দেবো, আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি বেনিফিশিয়ারির উদ্দেশ্যে, আপনারা আসুন পঞ্চায়েত সমিতিতে, আর বিডিওর সঙ্গে দেখা করুন, আমার সঙ্গে দেখা করুন, আপনার টাকা, প্রাপ্য টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে, কাউকে একটাও পয়সা দিতে হবে না। এটুকুই আমাদের বলা। কেন বাংলা আবাস যোজনায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব কষ্টের সঙ্গে এই টাকাটা জোগাড় করেছে যে এই বারো লক্ষ বারো লক্ষ বাড়ি, এরপরে বাকিটা যেটা আছে সব ছেড়ে দেবে, বারো লক্ষ বাড়ি, এরপরে আবার সার্ভে শুরু হয়ে যাবে। হয়তো কিছু লোকের লোকেরা পায়নি, দুঃখ আছে, কষ্ট আছে। আমি সবাইকে বলবো, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আছে, আমরা মানবিক মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে আমরা জানিয়েছি, আবার কিছু আমাদেরকে সার্ভে করার জন্য আমাদেরকে দিবে, সেটা অবশ্যই যারা পাওয়ার যোগ্য আছে তারা অবশ্যই পাবে। আরও একটা মুখ্যমন্ত্রী আরও একটা একটা কাজ করেছে, যেটা হচ্ছে দিদিকে বলো কর্মসূচিতে যে ফোন নাম্বার দিয়েছে, সেই ফোন নাম্বার হচ্ছে nine one three seven zero nine one three seven zero. এই নাম্বারে আপনারা ফোন করুন, ফোন করে আপনাদের অভিযোগ জানান যে আমাদের বাড়ি পাওয়ার যোগ্য, আমরা পাইনি। সেই অভিযোগ জানালে আমাদের ময়না পঞ্চায়েত সমিতিতে এসে ওরা পাঠিয়ে দেবে নাম, যে বলে এই এই লোকটা পাওয়ার যোগ্য আছে কি না, আপনারা কোয়ারি করে পাঠিয়ে দেন। আমরা দায়িত্ব নিয়ে বলছি, খুব দ্রুত সহকারে আমরা এটা পাঠিয়ে দেবো। আপাতত আমাদের কাছে সাড়ে চারশো সাড়ে চারশো দিদিকে বলো কর্মসূচিতে ফোন করে নবান্নতে আমাদের কাছে ওই নামগুলো পাঠিয়েছে। আমরা <clears throat> সমস্ত গ্রাম পঞ্চায়েতে নামিয়ে দিয়েছি। সেই গ্রাম পঞ্চায়েতগুলোকে জানানো হয়েছে তাড়াতাড়ি ইনকোয়ারি করে আমাদের কাছে পাঠিয়ে দিন। আমাদের কাছে অনেকে পাঠিয়েছে, কিছু পাঠায়নি। যারা পাঠায়নি তাদের সেই গ্রাম পঞ্চায়েতের উদ্দেশ্যে বলি, আপনারা তাড়াতাড়ি পাঠিয়ে দিন। আবার আবার অনেক এসে আমাদের কাছে জমা হয়ে গেছে, সেই নামগুলো আবার আমরা জিপি জিপিতে আমরা পাঠিয়ে দিব। এইটুকু বলা। যেহেতু এই একটা বড় প্রকল্প, এই বড় প্রকল্পতে আমি প্রধানকেও বলবো, দল দল আছে, রাজনীতি দল আছে, বিরোধী দল আছে, সকলেই আছে, সবাই মিলে সহযোগিতা করে গরিব মানুষ যাতে বাড়ি তৈরি করতে পারে এই পারে, এই অনুরোধটুকু আমি প্রত্যেকেরই কাছে প্রত্যেকের কাছে জানাবো আমি।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আগামী চব্বিশে এবং পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ময়না মৎস্য উন্নয়ন কমিটির পরিচালনায় ময়নার নতুন পুকুর সংলগ্ন ভান্ডারচণ্ডীর মন্দির মাঠে শুরু হতে চলেছে ময়না অ্যাকোয়া এক্সপো দু হাজার পঁচিশ। তাই সমস্ত মৎস্য চাষী এবং মৎস্য ব্যবসার সঙ্গে যুক্ত সবাইকে সাদর আমন্ত্রণ।
উদ্বোধন করলাম আনুষ্ঠানিকভাবে গ্যাস বেলুনের উঠিয়ে ময়না অ্যাকোয়া এক্সপো, যেটা শুরু হবে চব্বিশে জানুয়ারি এবং পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। সেই কিন্তু দুদিন আমাদের এক্সপো চলবে। তো।